Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন হলো আমি তোমাদের সাথে কোনো vlog শেয়ার করিনি, আর কেন করিনি সেটাই আজকে আমি তোমাদের বলবো। বাড়িতে আমার দিনগুলো বসে বসেই কেটে যাচ্ছে, আর কোথাও বাইরেও যেতে পারছি না এখন।
এই যে আমার ছোট্ট সোনা, একে নিয়ে আনন্দে আমার সারাদিন কেটে যায়।
এই যে আমার ছোট্ট সোনা এখন থেকেই এত দুষ্টু হয়েছে, কিছু বলার নেই। সারা দিন আমাকে নাজেহাল করে দেয়, এর পেছনে ছুটাছুটি সমস্ত কিছু আমাকে দেখতে হয়। খালি কি মুখে ভরবো আর না ভরবো, না দেখলেই নয়। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, সারা দিন শুধু আমার কোলে থাকবে, আর কারোর কাছে যাবে না, বাড়ির লোকের কাছেও যাবে না, বাইরের লোকের কাছে তো একদমই না, দেখলেই কেঁদে উঠবে।
আর সব জিনিসটা ওর মুখে দেওয়া স্বভাব হয়ে গেছে, আমাকে সব সময় দেখে দেখে রাখতে হয়। এর মধ্যে আমি কিভাবে ভিডিও বানাবো আমি কিছু বুঝতে পারি না।
আর ও ঘুমিয়ে গেলে আমি যতটুকু টাইম পাই রিলস ভিডিও বানাবার চেষ্টা করি। আর ও যখন ঘুমাবে না, জেগে থাকবে, তখন তো আমাকে কোনো ভিডিও করতে দেবে না, শুধু আমার সাথেই খেলবে আর কোলে চেপে থাকবে। আর এখন শুধু একা একা দাঁড়াতে শিখেছে, 9 মাসের হলো তো এখনও পর্যন্ত এখন চলতে শিখেনি, এখন শুধুমাত্র দাঁড়াতে শিখেছে। ভাবছি শুধু দাঁড়াতে পারছে আর হামা দিচ্ছে, তাতেই এত কিছু করছে, চলতে শিখলে কি করবে, আমাকে তো পুরো পাগল করে দেবে, আমি বুঝতেও পারছি না কি করব। আর ওর এই দুষ্টুমিগুলো আমার তো ভীষণ ভালো লাগে, সারাদিন ওর সাথে যে কিভাবে টাইম কেটে যায় আমি কিছু বুঝতেও পারি না। আমি জানি প্রত্যেক মেয়ের কাছে মা হওয়াটা অনেকটাই আনন্দের ব্যাপার।
এখন এই যে একা একা দাঁড়িয়ে পড়লো।
তো কষ্টমষ্টভাবে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। আমি জানি না তোমাদের কেমন লাগবে, তবে আমি শুধু আমার ছেলের কিছু দুষ্টুমির কথা শেয়ার করলাম। এখনকার মতন গুড নাইট, সবাই খুব ভালো থেকো। তোমাদের সাথে আমি নতুন vlog শেয়ার করার অবশ্যই চেষ্টা করব।